প্রিয় দর্শক, আমরা শিবগঞ্জ উপজেলার এমন একটা জায়গায় এসেছি যেখানে আপাত দৃষ্টিতে আপনাকে এটা ঘুঘুডাঙ্গা মনে হবে। আসলে এই লো বাজেটের ঘুঘুডাঙ্গার ফিল নিতে আপনাকে আসতে হবে শিবগঞ্জ উপজেলার বিহার ইউনিয়নের বিহার পশ্চিমপাড়া। এত সুন্দর একটা জায়গা, এখানে আসলেই আপনার প্রাণটা জুড়ে যাবে, কারণ এত সুন্দর একটা বাতাস আর এত নিরিবিলি পরিবেশ এখানে, এক কথায় আমি মুগ্ধ। আপনারা যদি আসতে চান তাহলে আপনাকে আসতে হবে শিবগঞ্জ উপজেলায় এসে তারপরে বিহার পশ্চিমপাড়া। এখানে বললেই হবে এক সারি তালের গাছ কোথায় আছে। ছবি তোলার জন্য কিন্তু পারফেক্ট একটা জায়গা।
সবুজের ছোঁয়াতে বেঁচে থাকে প্রাণ, ফুল ফোটে পাখি গায়, মাঠে হাসে ধান। তাই প্রিয় দর্শক, সবুজ বাঁচাতে চাই সবুজ মন, সবুজে সবুজে এসো সাজাই জীবন। সবুজই প্রাণের বন্ধন, বেঁচে থাকার মূল মন্ত্র। সবুজ মানেই প্রকৃতি, প্রকৃতি মানেই প্রাণ। প্রকৃতি না থাকলে মানুষ থাকবে না। মানুষকে তাই প্রকৃতির সন্তান বলা হয়। প্রকৃতি মানুষকে শেখায় চলতে ফিরতে, বেঁচে থাকতে। জন্মের পর থেকে প্রকৃতির সঙ্গে সখ্য গড়ে ওঠে মানুষের। খাবার যোগায় প্রকৃতি, কাপড় যোগায় প্রকৃতি, রোগে ওষুধ দেয় প্রকৃতি, শোকে সান্ত্বনা দেয় প্রকৃতি, মাথা গোঁজার ঠাঁই দেয় প্রকৃতি, উৎসাহ দেয় প্রকৃতি, প্রশান্তি দেয় প্রকৃতি। জন্ম থেকে মৃত্যু প্রকৃতির সঙ্গ ছাড়া মানুষ বাঁচতে পারে না। প্রকৃতি ছাড়া প্রাণের অস্তিত্ব কল্পনা করা যায় না। যদি প্রকৃতি ছাড়া প্রাণ না বাঁচে, তাহলে প্রকৃতির সঙ্গ ছাড়া মানুষ কেমনে বাঁচবে?